সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। মৎস্যবাড়ি প্রতিষ্ঠানের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন আমাদের কাছে বর্তমানে ভিয়েতনামের কৈ মাছের পোনা, যা আপনার কেজিতে 500 লাইনের অ্যাভেলেবেল আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাবেন। আর এই মাছটি কিন্তু সীমিত সময়ের জন্য আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেহেতু 2024 সালের নতুন মাছ চলে আসে। আর এই মাছগুলা চাপের মাছ আপনারা দেখতে পারছেন, যা আমরা খুব কম সময়ের মধ্যে এগুলা ডেলিভারি করে দেবো। যারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে এই সকল ভিয়েতনামের কৈ মাছের পোনা সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাছের লেজে এবং কানের গোড়ায় দেখতে পাচ্ছেন একটা করে ফুটা আছে। যে প্রত্যেকটা মাছ আপনারা দেখতে পাচ্ছেন সুস্থ সবল এবং এক গোটের, যা আমরা মাথার মাছ বলে থাকি। আর এই সকল মাছগুলো নিতে হলে অবশ্যই আবারও বলতেছি, আমাদের মৎস্যবাড়ি প্রতিষ্ঠান, আমাদের ঠিকানা যশোর কাজীপুর, যশোর টু টার্মিনাল রোডের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন মুরলির মোড়ে ওই যে সামনে রেল ক্রস, রেল ক্রসিংয়ের সামনেই আমাদের প্রতিষ্ঠান, একদম মেন রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন আমাদের প্রতিষ্ঠান। আর সরাসরি প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আমাদের কাছ থেকে মাছগুলা সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।